আসসালামু আলাইকুম। আমি শারমিন মুজাহিদ, একজন স্পেশাল এডুকেটর। গতকালকে ছিল সেরেব্রাল পালসি দিবস, তাই আমার মনে হলো সেরেব্রাল পালসি নিয়ে কিছু কথা বলা প্রয়োজন এই দিবস উপলক্ষে। সেরেব্রাল পালসি হচ্ছে অনেক রকম প্রতিবন্ধিতার মধ্যে একরকম প্রতিবন্ধিতা। সেরেব্রাল পালসি কি? সেরেব্রাল হচ্ছে মস্তিষ্ক, পালসি হচ্ছে অবসতা, মানে মস্তিষ্কের অবসতা। আমরা মস্তিষ্ক বা ব্রেন, আমরা ব্রেন দিয়েই আমাদের সমস্ত কাজকর্ম, কথাবার্তা, চলাফেরা, হাসি কান্না সমস্ত কিছুই করে থাকি। আর এই সেরেব্রাল পালসি বাচ্চাদের ব্রেনের মধ্যে স্পেসিফিক কোনো জায়গায় আঘাতের কারণে বা সমস্যা হওয়ার কারণেই তাদের যে জায়গাতে তারা আঘাতপ্রাপ্ত হয়েছে সেই জায়গায় সেই কাজগুলিতে বাধাগ্রস্ত হয়ে থাকে বা সেই জায়গায় সমস্যা হয়ে থাকে। সেরেব্রাল পালসি সারা বিশ্বে প্রায় হাজারে 2 থেকে 3 জন বাচ্চা সেরেব্রাল পালসিতে আক্রান্ত হয়ে থাকে প্রতি বছর। সেরেব্রাল পালসি যাদের আছে তাদের অধিকাংশ বাচ্চার ক্ষেত্রেই আপনার খিঁচুনির সমস্যা রয়েই যায়, থেকে খিঁচুনির সমস্যা থাকে। সেরেব্রাল পালসিতে আক্রান্ত বাচ্চাকে আমরা কিভাবে বুঝবো, কখন বুঝবো যে ওই বাচ্চাটা সেরেব্রাল পালসিতে আক্রান্ত? নর্মালি হচ্ছে বাচ্চাদের যে ডেভেলপমেন্ট মাইলস্টোনটা থাকে সেখান থেকে যদি আমরা খেয়াল করি যে আমাদের বিশেষ করে 6 থেকে 10 মাসের মধ্যে আমরা বুঝতে পারি যে আমার বাচ্চাটা সেরেব্রাল পালসিতে আক্রান্ত কিনা বা সেরকম কোনো সিমটম আমরা খেয়াল করছি কিনা। যদি আমরা বুঝতে পারি যে যে বয়সে বসার কথা, মানে 3 মাস বয়সে একজন বাচ্চা বসার, ঘাড় শক্ত হওয়ার কথা, 6 মাস বয়সে বসার কথা, 8 মাস, 10 মাস, 12 মাসের মধ্যে মানে বা একটা বাচ্চা হাঁটবে। হ্যাঁ, এই বয়স, এই যে ডেভেলপমেন্ট মাইলস্টোনটাতে যদি ডিলে থাকে, মানে পিছিয়ে থাকে, সঠিক বয়সে সঠিক কাজটি করতে পারছে না বাচ্চাটা, ইভেন আপনার নর্মাল যে মুভমেন্টগুলি ওই বয়সের বাচ্চারা, এক বছর বয়সের বাচ্চারা ওয়ান ওয়ার্ড কথা বলতে পারবে, তারপরে আপনার আই কন্ট্যাক্ট করতে পারবে, আবার হাসির কথা হলে সে হাসতে পারবে, মানে 6-7 মাস, 8 মাস, 10 মাসের মধ্যেই এই কাজগুলি করতে পারবে। এই বাচ্চার ক্ষেত্রে যদি সেরকম সমস্যা থাকে যে না এগুলিও টাইম মতন করতে পারছে না, পাশাপাশি সে খাবারগুলি চিবিয়ে খেতে পারছে না, হ্যাঁ, তাহলেই আমরা আসলে বুঝবো যে তাদের কোনো না কোনো সমস্যা আছে। তাহলে আমরা একজন ডক্টরের শরণাপন্ন হব, নিউরোলজিস্ট হতে পারে, এই ধরনের কোনো ডক্টরের কাছে আমরা যাব। তাহলে সেরেব্রাল পালসি 6 মাস থেকে 10 মাসের মধ্যেই বোঝা যায় ডেভেলপমেন্টাল মাইলস্টোনটা খেয়াল করলে। এখানে ডিলে মনে হলে তাহলে আমরা বুঝবো আমাদের বাচ্চাটা সেরেব্রাল পালসিতে আক্রান্ত মনে হয়েছে, আমরা একজন ডক্টরের কাছে যাব। তারপর যে ইয়াটি হবে, সেরেব্রাল পালসি আসলে ডক্টরের সামনে দেখে অবশ্যই তার ট্রিটমেন্ট আপনারা শুরু করবেন। তারপরেও আমি যে আলোচনাটি আজকে করতে চাচ্ছি সেটি হচ্ছে সেরেব্রাল পালসি অনেক রকম হয়ে থাকে। যেমন কারো কারো দেখা যায় যে একটা হাত একটা পা আপনার কম কাজ করে বা দুর্বল, হ্যাঁ। আবার কারো কারো দেখা যায় মানে ডান হাত ডান পা, কারো কারো দেখা যায় বাম হাত বাম পা, কারো কারো আবার পুরো শরীরের কোনো না কোনো পুরো শরীরেই প্রবলেম যুক্ত হয়ে আছে। এখন এই সেরেব্রাল পালসিতে আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, তাদের গঠনগত কিছু প্রবলেম থেকে থাকে। যেমন কারো কারো ক্ষেত্রে মাথাটা অনেক ছোট হয়, কারো কারো ক্ষেত্রে মাথাটা অনেক বড় হয়। এদেরকে দেখলে বেশিরভাগ ক্ষেত্রেই বোঝা যায় তাদের হাত পাগুলির হচ্ছে একটু হাত পাগুলির সমস্যা থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে। মানে তাদের শক্ত হাত পাগুলি শক্ত, স্পাস্টিক সিপি এটাকে বলে। এটা হচ্ছে আমরা যেমন মুভ করতে পারছি, অনেকে দেখা যায় ওরা শক্ত হয়ে আছে, ওরা চাইলেও এটাকে কন্ট্রোল করতে পারে না, হাত আর পায়ের মুভমেন্টগুলি, পুরো বডির মুভমেন্টগুলি। মানে তারা হাঁটতে পারছে, যারা হাঁটতে পারছে তারা দেখা যায় এমনভাবে হাঁটছে যেন বোঝা যায় যে কোনো সমস্যা আছে। কারো কারো আছে আবার যে খুবই নরম এবং তুলতুলে, হাড় আছে এরকম বোঝা যায় না, অনেক নরম, এক শক্ত হয়ে হয় একরকম, নরম হয় একরকম। কেউ কেউ আছে আবার দেখলে বোঝা যায় না যে তাদের সিপি বাচ্চা। হ্যাঁ, আমরা তাহলে বুঝবো কেমন করে যে কখন অবশ্যই ডক্টরের কাছে যাব, তারপরে আমরা একটা জিনিস খেয়াল করব যে আমরা বুঝবো কেমন করে যে আমার বাচ্চার সিপি হয়েছে। প্রথমে তো আমরা জন্মগত মাইলস্টোন, মানে যেটা ডেভেলপমেন্টাল মাইলস্টোন আছে সেটা খেয়াল করব। তারপরে যেটা হয় যে আমরা সাবধান থাকব কোন বিষয়টাতে, এর কারণ কি, মানে হচ্ছে সিপি বাচ্চা হওয়ার কারণ কি। সাধারণত তিনটা কারণ খেয়াল করলে লক্ষ্য করা যায় এই সিপি বাচ্চাদের ক্ষেত্রে। একটা হচ্ছে জন্মের পূর্বের কারণ, একটা জন্মের সময়ের কারণ, আর একটা হচ্ছে জন্মের পরবর্তী, ইমিডিয়েট পরবর্তী কারণ। প্রিনেটাল, পেরিনেটাল, পোস্টনেটাল, এই তিনটি কারণেই কারণকে খেয়াল করলেই বোঝা যায় যে বাচ্চাটি সেরেব্রাল পালসিতে আক্রান্ত। এই তিনটে সময়ের মধ্যে হয়ে থাকে নর্মালি। যেমন জন্মের পূর্বের কারণ, তো অবশ্যই সেটি মায়ের গর্ভকালীন সময় হবে।
একজন মা যখন গর্ভবতী থাকে তখন যদি সেই মায়ের পুষ্টির অভাব থাকে, খাবার দাবারের সমস্যা থেকে থাকে, মানসিকভাবে যদি সে বাধাগ্রস্ত মানে সমস্যায় জর্জরিত থাকে, তারপরে দেখা যাবে যে বিভিন্ন রকম রোগ তাকে আক্রান্ত করে আছে, যেমন খিঁচুনি, হ্যাঁ, এই ধরনের কারণে যা জন্মের আগের কারণগুলি হয়ে থাকে। হ্যাঁ, তারপর জন্মের সময়ের কারণ, ঠিক জন্মের সময় দেখা যায় যেখানে সে জন্মানোর সময়ের কিছু যে কারণ থাকে সেটি হচ্ছে জন্মের পর পর দেখা যে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে বা জন্মের সময় কম ওজনের বাচ্চা জন্ম হচ্ছে। তারপরে আবার বয়সের আগে, মানে আমার একটা বাচ্চা 9 মাস মায়ের গর্ভে থাকে, সে যদি 7 মাস 8 মাসে জন্মগ্রহণ করে তাহলে একটা সম্ভাবনা থেকে থাকে। তারপর দেখা যায় জন্মের পরবর্তী যে কারণটা সেটা হচ্ছে সাথে সাথে অক্সিজেন, মানে আমরা সাথে সাথে জন্মের পরপর কয়েক সেকেন্ডের মধ্যেই বাচ্চা কান্না করে। দেখা যায় সেরেব্রাল পলসিতে আক্রান্ত বাচ্চাগুলি সহজে কান্না করতে চায় না, একটু পরে করে কান্না, কিংবা অনেকে কান্না করেই না। আবার দেখা যায় যে অক্সিজেনের সমস্যা থাকে অনেকের। আবার দেখা যায় এই 3 সময়ের মধ্যে জন্মের আগে, জন্মের সময় এবং জন্মের পরে ব্রেনে কোনো না কোনোভাবে আঘাত পেয়েছে। হ্যাঁ, এই কয়েক রকম কারণ খেয়াল করলেই বোঝা যায় এটাই হচ্ছে মেইন কারণ সেরেব্রাল পলসি হওয়ার ক্ষেত্রে। তো আমরা খুব সচেতন থাকবো শরীর যেন এই সময়টাতে গর্ভকালীন সময়ে মায়ের সেবা যত্ন সঠিক থাকে, পুষ্টির অভাব না হয়, জন্মের সময় যেন বাচ্চাটা সঠিক বয়সে জন্মগ্রহণ করতে পারে কোনো বাধা ছাড়াই। জন্মের পরবর্তী সময়গুলি আমরা খুব খেয়াল করব। তো যখন কোনো বাচ্চা 3 মাস বয়সে ঘাড় শক্ত করতে পারলো না, 6 মাস বয়সে হাঁট মানে বসতে পারলো না, 9-10 মাস কিংবা 1 বছর বয়সে বাচ্চাটি হাঁটতে পারলো না, পাশাপাশি তার জন্মের পূর্বে, জন্মের সময় এবং জন্মের পরবর্তী সময়ের যে জটিলতাগুলির কথা এখানে উল্লেখ করা হলো সেই জটিলতাগুলি থেকে থাকে, তাহলে আমরা ধরে নিব বাচ্চাটি সেরেব্রাল পলসিতে আক্রান্ত। তাহলে অবশ্যই কোনো না আমরা নিউরোলজিস্টের কাছে গিয়ে আমরা ক্লিয়ার হব, কিংবা শিশু বিশেষজ্ঞের কাছে হোক আমরা গিয়ে ক্লিয়ার হব বাচ্চাটি সেরেব্রাল পলসিতে আক্রান্ত কি না। এই সমস্ত সমস্যাগুলির কারণেই যে প্রত্যেকটা বাচ্চা সেরেব্রাল পলসিতে আক্রান্ত হয় ব্যাপারটা তা না, অধিকাংশ ক্ষেত্রে। যেহেতু সেরেব্রাল পলসি অনেক জটিল এক ধরনের সমস্যা, মানে যে ফ্যামিলিতে এ ধরনের সমস্যা আছে তারাই শুধু বোঝে যে সেরেব্রাল পলসি আক্রান্ত একজন বাচ্চা ওই পরিবারে থাকলে তাদের কী কী ধরনের সমস্যার মধ্যে পড়তে হয়, তারা কোন কোন ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়। তো যাদের হয়েই যাবে আসলে তাদের করণীয় কী? করণীয়টা হচ্ছে অবশ্যই আপনাকে মানে বোঝার সাথে সাথেই ট্রিটমেন্ট করতে হবে। আর এটা হচ্ছে একজন মাল্টি ডিসিপ্লিনারি টিম, মানে একটা টিম এই বাচ্চাদেরকে নিয়ে কাজ করতে হবে তাদের ডেভেলপমেন্টের জন্য। সেটা হচ্ছে মাল্টি ডিসিপ্লিনারি টিম এখানে থাকবে। এর মধ্যে থাকবে একজন ডক্টর, একজন হচ্ছে মানে physiotherapist, occupational therapist, speech therapist, তারপরে অবশ্যই প্যারেন্টস থাকবে। মানে টোটাল একটা টিম তাদের সাথে কাজ করবে। আর স্কুলে অবশ্যই স্পেশাল এডুকেটর থাকবে, তারা টোটাল একজন টিম তার সাথে কাজ করবে। আর এই সেরেব্রাল পালসিতে আক্রান্ত বাচ্চাদের ক্ষেত্রে আরও যে ধরনের মেইন সমস্যা থেকে থাকে সেটি হচ্ছে এ ধরনের অনেক বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় তাদের খাওয়ার সমস্যা হয়ে যায়। তারা রেগুলার খাবারই খাবে, বাট যাদের খাবার সমস্যা, যারা চিবিয়ে খেতে পারে না, তাদের ক্ষেত্রে লিকুইড খাবারগুলি খাওয়াতে হয়, মানে নরম জাতীয় খাবার। তাদের খাবারের জন্য আলাদা আলাদা বাটি, আলাদা চামচ, আলাদা গ্লাস, তাদের বসার জন্য আলাদা চেয়ার, সব কিছু আলাদা করে করা আছে। আমরা সেই সেট আপটির মাধ্যমেই আমরা বাচ্চাটাকে খাওয়াবো যারা কিনা সিভিয়ার মাত্রা। এখানেও মাত্রা আছে, মাইল্ড, মডারেট, সিভিয়ার, এরকম সেরেব্রাল পলসিতেও এরকম মাত্রা দেখা যায়। এই বাচ্চাদেরকে যারা আসলে খাওয়ার সমস্যা, যারা আসলে বসতেই পারে না, একেবারে সিভিয়ার পর্যায়ে, তাদের যে চেয়ারটিতে বসিয়ে রেখে তাদেরকে কাজ করানো হয়, চলাফেরা করে কিংবা খাওয়া দাওয়া করে, অবশ্যই খেয়াল রাখতে হবে একটি জিনিস, তারা সে চেয়ারে বসলে অবশ্যই খাওয়ার সময় যেন 90 ডিগ্রি পজিশনে আমরা বসিয়ে তাকে খাওয়াই। হ্যাঁ, এই ধরনের বিষয়গুলি আমরা যদি খেয়াল করি, পাশাপাশি আমরা তাদের সাথে কাজ করি, তাদেরকে থেরাপি দেই, হ্যাঁ, প্রতিনিয়ত, তাহলে অবশ্যই আমরা একটা জায়গায় গিয়ে তাদেরকে নিয়ে পৌঁছাতে পারবো। যখন আমরা বুঝতে পারবো তখন থেকে অবশ্যই 16, 17, 18 বছর পর্যন্ত তাদের ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে। তাদের থেরাপি দিবে অবশ্যই একজন বিশেষজ্ঞ থেরাপিস্ট, যিনি কিনা ফিজিওথেরাপিতে 5 বছর ডিগ্রিধারী। হ্যাঁ, অবশ্যই উনি এই সম্বন্ধে বিশেষজ্ঞ হতে হবে। এই বাচ্চাদের ক্ষেত্রে ফিজিওথেরাপিতে মাস্ট দিতেই হয়। হ্যাঁ, এর পাশাপাশি যাদের স্পিচের প্রবলেম তাদেরকে তো স্পিচ থেরাপি দিতে হবে। এখানে তাদের এই ধরনের আরেকটা বলার বিষয় যে এই ধরনের বাচ্চারা দেখা যায় তাদের লালা পড়ে, অনেক ক্ষেত্রে তাদের লালা পড়ে, তাদের জিপার কন্ট্রোলটা থাকে না, লালা পড়ে। তো এই স্যালারি বা ম্যানেজমেন্টও প্রয়োজন হয়, লালা যেন বন্ধ হয়, লালা যেন কম পড়ে, এই ধরনের ক্ষেত্রেও আমাদের স্পিচ থেরাপিস্ট কাজ করে থাকেন। তো আমরা খেয়াল করলাম যে সেরেব্রাল পালসি এক ধরনের প্রতিবন্ধিতা। এই সেরেব্রাল পালসি কেন হয়? মস্তিষ্কের ব্রেনের সমস্যার কারণে হয়। সেরেব্রাল পালসি হচ্ছে কী কারণে হয় সেটা আমরা জানলাম। তারপরে জানলাম সেরেব্রাল পালসি হলে কি করতে হয়। তা একটা একটা টিম এর সাথে কাজ করে, ডক্টরের শরণাপন্ন হয়ে ডক্টরের পরামর্শ অনুযায়ী একটা টিম তাদের সাথে কাজ করবে। ডক্টর পরামর্শ দিবেন আমরা বাসায় কী কী করব। অবশ্যই ট্রিটমেন্ট চালিয়ে যাব সবসময়। ট্রিটমেন্ট চালিয়ে না গেলে একটা সময় এমন অবস্থা হয়ে দাঁড়াবে যেন বাচ্চার কোনো উন্নতি তো হবে না, বরঞ্চ আরও অবনতি হবে। তখন আমরা তাকে আর ইয়ে করতে পারবো না, মানে সঠিক চলাফেরা, সঠিক খাওয়া, মানে তাকে খাওয়া দাওয়া, যত্ন, এ ধরনের কিছুই করতে পারবো না। বরঞ্চ আরও বাবা মা অনেক কষ্ট সাধন করেও কিছু করতে পারবে না। সেজন্য উচিত তাদেরকে সঠিক বয়সে সঠিক সেবা প্রদান করা। এদের জন্য আলাদা ইয়া আছে। এদের বাচ্চাদের যেহেতু পায়ের হচ্ছে পা শক্ত হয়, পা সেজন্য তাদের এএফও মানে এক্সারসাইজ করতে হয়। তারপরে এক ধরনের জুতা পাওয়া যায়, সেগুলি ব্যবহার করতে হয়। মানে বিভিন্ন রকম থেরাপির ইনস্ট্রুমেন্ট আছে যেগুলি দিয়ে তাদেরকে থেরাপি দিতে হবে। এখন আমরা এই প্রতিবন্ধিতা সম্বন্ধে, এই বিষয়টি সম্বন্ধে মোটামুটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি আমি আপনাদেরকে। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে হয়তো আরও একটু ক্লিয়ার করে বলতে পারবো। তো আজকে এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।